কোন জায়গায় মার দিছে দেখানোর মতো শক্তি নেই।
আমাদের আকুল আবেদন, যারা আমাদের বাস্তিরে মারছে, সুস্মিতারে মারছে, তাদের ফাঁসি চাই।
একটা সুস্থ বিচারের দাবিতে, কারণ ওই সুস্মিতাকে যারা হত্যা করছে, প্রধান আসামি তার স্বামী, উনি এক নাম্বার আসামি, ওনাকে অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করে এখানে প্রেরণ করছে। তো এই সেই কারণে তার সুস্থ একটা বিচার হয়, আমরা এখানে দাঁড়াইছি। আর একটা কথা হইতেছে, এরকম একটা পোস্টমর্টম রিপোর্টেও আসছে ওনাকে শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে, এরকম আমি দেখিনি, আমি শুনছি যে পোস্টমর্টম রিপোর্টে শ্বাসরুদ্ধ করে মারছে। তা আমরা যদি আসলে সত্যিকারের প্রকৃত অপরাধী হয়ে থাকে তার জানি দৃষ্টান্তমূলক শাস্তি হয়, ফাঁসি হয়। আর যে আসামিগুলা পলাতক আছে তারা জানি দ্রুত গতিতে তারা জানি আইনের আওতায় আনা হয় তাদের।
আমরা লাশ দোয়াইছে, অনেক মাইট দেখছি, পিঠ মিট সব ফাড়াই হেলাই দিছে, পাউডা বাইঙ্গা নুলা বানিয়ে হেলাই দিছে, জিভ বেড়া করে আসাল।
হাত ভাঙা ছিল না?
তারপরও কোন জায়গায় মার দিছে দেখানোর মতো শক্তি নেই। মা বোন সবারই আছে, আর ফাঁসির হুকুম চাই। আর তার আর
শাস্তি বিচার আইনে যা হয় তাই, আমাকেও যে আঘাত দিছে ওই আঘাত যেন ওরা পেয়ে যায়, এটাই চাই। যেভাবে মৃত্যু হয়েছে মারছে ওরা, ওইভাবেই ওকে কষ্টটা চাই, আর কিছুই না।
খুব কষ্ট দেয় আমার।
আমি শয়নে ধোয়াইছি, সারা শরীরে আঘাতের দাগ পাইছি, চিহ্ন পাইছি, কিন্তু তারপর ওরা মাইরে এইরকম ফাঁস দিছে।
ডাক পাইছি।
আপনাকে এই বিচারটাই চাই আপনার কাছে।
মনে করেন রাত্রে ওরা আমার কাছে ফোন দিছে যে কাকা আপনার বাস্তির আইসা নিয়ে যান। আমি বলছি যে কী হয়েছে? পরে যাই হোক ঝগড়াঝাটি হয়েছে এই কথা বলছে। পরে আমার বাস্তে বলছে যে কাকা ওরা জানি কি তিনজনের যুক্তি বুদ্ধি করতেছে, মানে ওর মা ওর ভাই আর ও তিনজনে কি যুক্তি বুদ্ধি করতেছে, মনে হয় আজকে আমার বাঁচিয়ে রাখবো না। ওরা খালি কি যুক্তি বুদ্ধি করতেছে এগুলা। তো আমি বললাম যে যা মনে তাই যুক্তি বুদ্ধি করুক গা। পরে দিন সকালবেলায় মনে করেন ফোন দিছে যে আপনার রাত্রে দুইটা আটান্ন বা উনষাট মিনিটে ফোন দিছে। ফোন দেওয়ার পরে কয় যে আপনার বাস্তি তা ফাঁসি নিছে। আমি কই কী কও ফাঁসি নিছে? পরে আমরা ফ্যামিলিগতভাবে যৌথভাবে যোগাযোগ করে যায় দেখি যে বাড়িতে লোকজন নাই, খালি ওই সব দুয়ার দেয় আর তাইছে আর পায়তরা করতেছে। পরে এই সময় আমাদের মেম্বার সাহেব বলছে যে লাশ কোথায় রাখছিস? পর কয় যে ওই ঘরে। পরে যে আমরা যাই না দেখি যে নাটকীয়ভাবে মাইরা ঝুলে রাখছে। পরে আমরা ওইভাবে দেখা পিছিয়ে আসি, পিছিয়ে আসি আমরা থানায় যাই। থানায় যাইয়া থানার লোকজনের কাছে গেছি, যাওয়ার পরে কয় যে আমরা শুনছি আমরা যাব এখন। তো প্রস্তুতি নিতে নিতে ভোর হয়ে গেছে। পরে আমরা গেছি, যাওয়ার পরে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান এরা গেছে, মেম্বার আরও জনসাধারণ লোকজন গেছে। এদের সামনে বলছে যে আমরা এই লাশ কাটা ছাড়া নাই করুক, আমরা একটা মীমাংসায় বসি। আমরা বলছি যে না, আমাদের কোনো মীমাংসা নাই, আইনের প্রক্রিয়ায় যা হয় আমরা সেই দিকে এগিয়ে, আমাদের কোনো আর মীমাংসা নাই। এখন রিপোর্টে আসছে, রিপোর্টে আসার পরে এখন আমরা আসামিদের ফাঁসি চাই। যারা ই করছে, যারা আমাদের বাস্তিরে মারছে, সুস্মিতারে যারা মারছে, ওই ফ্যামিলির সবাইকে ফাঁসি চাই। আমাদের আমাদের আকুল আবেদন, আমাদের ওই যারা আমাদের বাস্তিরে মারছে, সুস্মিতারে মারছে, তাদের ফাঁসি চাই।